তো আমরা কিন্তু আপনাদেরকে বলে থাকি যে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য কোয়ালিটি ডেভেলপ করার চেষ্টা করি এবং সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা চালিয়ে যাই ইনশাল্লাহ। তো এখানে আমরা উদাহরণস্বরূপ তিনটি সুইচ রেখেছি আইপিএস এর, যে আমরা সামনে অন অফ যে সুইচগুলো রয়েছে সেই সুইচগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক নম্বর লেখা সুইচ, আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন দুই কমা লেখা, মানে কমা দুই নাম্বার আর কি, সহজে বুঝাইছে ইনপুটার যাদের আমরা এনেছি তারা লিখে রেখেছে এটা। আর এই সুইচটা আমরা নিজেরাই দেশের বাইরে থেকে এনেছি, অনেকদিন আগে এটা আমরা ইনপুট করেছিলাম, অল্প কিছুদিন আগে হাতে পেয়েছি ইনশাল্লাহ। তো এই সুইচটা হলো আমাদের। তো এখানে যে আমরা প্রথমে যে সুইচ যেটা নিব এটা হলো যে কম দামি যে সুইচ যেটা, হুম দেখেন কম দামি আর এই যে দামির মধ্যে খুব একটা কিন্তু বোঝা ওইভাবে বোঝার কোনো উপায় নাই বললেই চলে, দুটো সেম টু সেম বলতে গেলে সাধারণ কাস্টমার বুঝতেই পারবে না, একবারে দেখেন সেম টু সেম। তো এখানে এই সুইচের দাম হলো সাপোজ চার টাকা আর এই সুইচের দাম হলো ষাট টাকা ভালোটা। তো এখানে এই দুই চার টাকা সুইচের জন্য যদি একটা সুইচ আপনি হয়রানি পেরেশানির মধ্যে পড়েন, তো আপনি দেখা যান দশ টাকা সুইচের জন্য আমাদের আইপিএস এর কোয়ালিটি এবং আপনারাও বিভিন্ন হয়রানি পেরেশানির মধ্যে পড়তে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এইভাবে আপনাদেরকে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এবং দেখেন দুটো সুইচের মধ্যে কীরকম ডিফারেন্স আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন আমার হাত দেখতে একটি ম্যাগনেট, একটি সুইচ দেখেন এই যে ম্যাগনেট দেওয়ার মতো টাচ করে ধরে গেল কিন্তু, আর এই দেখেন সুইচটা এটা কিন্তু টোটালি ম্যাগনেট ধরছে না এবং এটা দেন দেওয়া মাত্রই টাচ করে ধরে যায়। এই তো হলো ভালো আর মনে করেন যে খারাপের মধ্যে তফাৎ, অর্থাৎ কপি আর অরিজিনালের মধ্যে। তো আমরা এতদিন কিন্তু এই সুইচটা আপনাদের জন্য ব্যবহার করেছি, আমাদের আইপিএস বলেন এবং ইনভার্টার বলেন না কেন এটা আমরা ব্যবহার করেছি। তো আমরা এই সুইচগুলো কিন্তু নিজেরা ইনপুট করে এনেছি। দেখেন সুইচটা মজবুত কত এবং কত হেভি। যদি আপনারা তিনটা সুইচ হাতে নিতেন, কাছাকাছি এসে ফিজিক্যালি দেখতেন, তাহলে বুঝতে পারছেন যে তিনটা সুইচের মধ্যে আসলে কোনটার কোয়ালিটি কেমন। একটা সময় ছিল আমাদের দেশীয় আইপিএস গুলোই মানুষ কিনতো এবং আইপিএস গুলো বলতে আমাদের দেশীয় আইপিএস গুলো বুঝতো, কিন্তু ইদানিং গত দুই চার বছর ধরে এমন একটা অবস্থা হয়েছে যে আমাদের আইপিএস লাগলেই বলতে আমরা পাশের দেশ ইন্ডিয়ান আইপিএস এবং ইনপুটকৃত আইপিএস এরও আমাদের দেশের মানুষ নির্ভরশীল এবং সেটা চোখ বন্ধ করে বিশ্বাস রাখে মানুষ কিনছে। কেন আমাদের আইপিএস গুলো মানুষ এখন এই মুহূর্তে কিনতে চায় না? আমাদের বলতে গেলে আমাদের হাতে বানানো আইপিএস মানুষ বিশ্বাস করতে চায় না এখন। এখানে কিছু কারণ আছে, কিছু অদক্ষ লোক এবং কিছু অসাধু ব্যবসায়ী এই জিনিসগুলো দেখা যায় খুব সহজে তৈরি করার চেষ্টা করে এবং খুব সহজে বিক্রি করার চেষ্টা করে। ফলে দেখা যায় ওইরকম আমাদের গভর্নমেন্ট এবং প্রশাসনিক কোনো এগুলার প্রতি ওইরকম কোয়ালিটির দিকে কোনো নজর না থাকার কারণে দেখা যায় যে যেভাবে পারে বিক্রি করতেছে, একটা পর্যায়ে দেখা যায় কাস্টমার কিনে হয়রানি এবং প্রতারণার শিকার হয়ে দেখা যায় আমাদের দেশীয় আইপিএস গুলোর প্রতি কিন্তু আমাদের ক্রেতাগুলো কিন্তু এখন টোটালি মুখ ফিরিয়ে নিয়েছে, টোটালি এখন ইনপুটকৃত আইপিএস এর উপর তাদের নির্ভর। তো এখান থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কোয়ালিটি নিশ্চিত করার জন্যই আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আইপিএস এর পাওয়ারে কট এনেছি। এরকম কিন্তু প্রতিটা পার্টসই কিন্তু আপনাদের দেশের বাইরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তো যাতে কম্পেয়ার করতে পারেন, তো আমরা সেই লক্ষ্য নিয়েই কিন্তু আপনাদের জন্য কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। শুধুমাত্র কিন্তু আমরা এই পাওয়ার কর্ডের পরিবর্তন বিষয়টা কিন্তু এমন না, আমরা এখানে দেখতে পাচ্ছি এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পার্টস কিন্তু আমরা আপনাদের জন্য মাদারবোর্ডের পার্টস কিন্তু একদম দেশের বাইরে থেকে ইনপুট করে এনেছি।
কোনো প্রকার লোকাল পার্টস এবং কোনো প্রকার লোকাল পার্টস আমরা এখানে ব্যবহার করি নাই। তো আপনাদের একটু আমাদের কোয়ালিটিগুলো এবং স্টকগুলো দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ক্যাপাসিটারগুলো এনেছি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্বন্ধ ক্যাপাসিটার এবং কোনো প্রকারে আমাদের এখানে লোকাল প্রোডাক্ট নেই। যে রেগুলেটর এবং যে আইসিগুলো আমরা এনেছি সর্বোচ্চ গুড কোয়ালিটির, একদম আপনারা বাইরের দেশের প্রোডাক্টের সাথে একদম কম্পেয়ার করে নিতে পারবেন। তো শুধুমাত্র যে সুইচ এবং কুলিং ফ্যানের কোয়ালিটি আমরা ডেভেলপ করার চেষ্টা করি বিষয়টা এমন না, আমাদের আইপিএস এর প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, এবং আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।